বিবেক দিয়ে কল্পনা করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিভাবে দাঁড়াইবেন। জীবনভর যারা বিড়ি সিগারেট খান, চাচা কেমনে দাঁড়াইবেন নবীর সামনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিজ্ঞেস করবে, উম্মত তুমি জানো না আমি সামান্য দুর্গন্ধ কোনো দিন পছন্দ করি নাই, একটু ঘামের দুর্গন্ধ আমার কষ্ট হইত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুনিয়াতে তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি, সুগন্ধি। দুই নাম্বার আমার বিবিরা, তিন নাম্বার নামাজ। এক নাম্বার হলো আতর, সুগন্ধি, এক নাম্বার। আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, এক নাম্বার হলো আতর, সুগন্ধি। সামান্য ঘামের গন্ধ লাগছে একদিন জুমার নামাজের দিন বয়ান করতেছে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে গুসলুল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম। হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জুমার নামাজ পড়া প্রত্যেকটা বালেক তোমাদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, জুমার দিন গোসল কর। তার ওই যে ঘামের গন্ধে কষ্ট পাইছে একটু, তাহলে চিন্তা করে দেখেন সেই প্রিয় রসুলের সামনে, সেই চির সুগন্ধিময় নবীর সামনে, হায় রে মুসলমান, এত দুর্গন্ধওয়ালা এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াইবে? বিড়ি সিগারেট খায় যারা, আমি তো প্রায় বলি, ভাবি তাদের বিবি, এই স্বামী এই বিবির জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ, এই বেটির জীবনের সবচেয়ে বড় অভিশাপ যে তার এই স্বামী, যে বেচারি জীবন বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে যাইতেছে, কি করবে বেচারি নিরুপায়, তারে বিয়া দিছে বাপে এই অপদার্থের কাছে, এই বিবেকহীন। হ্যাঁ হ্যাঁ, আপনি রাগ হইয়েন না, রাগ হইলে জিদ করে বিড়িখানা ছাইরা দেন, যা বেড়া হুজুর, এমন হুজুর বেড়া এত বড় কথা কইলে, যা খাইলাম না বেড়া, এরম একটা সেত ওঠে নিসান, কি কোন এরম একটা সেত যদি ওঠে, একটা জিদ যদি ওঠে, তাহলে আমি কামিয়াব, আমনেও কামিয়াব, আমনেও লাভবান, আমিও লাভবান। আমি তো চাই একটা সেত ওঠো শরীরটার মধ্যে।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের এক একটা মিনিট সেকেন্ড বন্ধু বড় কষ্টে গড়া, যত্নে গড়া। কি পরিমাণ চোখের পানি ফেলছেন তিনি। এশার নামাজের পরে দাঁড়াইছেন, ফজরের আজানের আগ পর্যন্ত সারা রাত আল্লাহর কসম এক দাঁড়ানোতে কাঁদছেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। আম্মা জান আয়েশা বলেন দুইটা পাও ফুলে ফুলে গেছে। হ্যাঁ, সারা রাত উম্মতের জন্য কেঁদেছেন। পেটে পাথর বাঁধছেন ক্ষুধার কষ্টে, পিঠে পাথরের আঘাত সয়েছেন তায়েফের ময়দানে, দান দান শহীদ করে বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলেন। হাসরের ময়দানে নবীজি উম্মতের আমল নামা দেখে বলবে, ভাইয়া উম্মত, এতদিন তুমি আমার উম্মত ফজরের নামাজ পড়ো নাই, চল্লিশ বছর আমার উম্মত হয়ে মিথ্যা বলছো, চল্লিশ বছর টানা সুদ খাইলা, মিথ্যা বললা, একটা বছর দুইটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, উম্মত এমন পাষাণ কেমনে হইলা? আমার মতো শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে এ কি আমল নামা দেখাইলা? আমার তায়েফের রক্ত, আমার উহুদের দান দান শহীদ, আমার পেটের পাথর বাঁধার ক্ষুধার কষ্ট, সব এভাবে বিসর্জন দিয়ে দিলাম। আমি কি তোমার জন্য কাঁদি নাই? আমি কি তোমার জন্য চোখের পানি ফেলি নাই? আমি কি তোমার জন্য বুকের রক্ত, পিঠের রক্ত ঝরাই নাই? বলেন, কোনো বাচ্চাকে যদি কোনো বাবা ছয় বছর পড়ায়, মনে করেন ইউনিভার্সিটিতেই পড়ছে, লাখ লাখ টাকা খরচ করছে, তো চার বছর পরে ফলাফল আসছে ফেল, তো এই বাপ কি পরিমাণ কষ্ট পাবে, তার কি পরিমাণ কলজাটা ছিঁড়ে যাবে, সেই বাপ কি পরিমাণ কষ্ট নিয়ে বলবে, ফুত চার বছরে তুই আমার না হয়তো পঞ্চাশ লাখ টাকা শেষ করলি, বিনিময়ে এই সার্টিফিকেট। আহারে বাপ, তুই জানো না আমি কি কষ্ট করে টাকাটা কামাইছি, মাথার ঘাম পায়ে ফেলে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে বাড়াইবার নেশায়, দুনিয়ার নেশায় তো আখিরাতকে একদম ভুলে গেলা।
কিন্তু মনে রেখো বান্দা, এরই মাঝে একদিন তো কবরস্থানেই পৌঁছে যাবা। মৃত্যু আইসা তোমারে থামায় দিবে, হাসি থামায় দিবে, কান্নাও থামায় দিবে, রাত স্তব্ধ করে দিবে, দিন স্তব্ধ করে দিবে, পৃথিবীর আলো বাতাস সব চলবে, তুমি কেবল নীরব নিস্তব্ধ হয়েই যাবে, কবরস্থানেই পৌঁছে যাবে বান্দা। কাল্লা সাউফা তালামুন, আল্লাহ বলে বান্দা কবরে আসলে কিন্তু আমি আল্লাহ আমার নাফরমানির শাস্তি ঠিকই বুঝায় দেব। তুমি জানো না বান্দা আমি কি জিনিস। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলে বান্দা, আখিরাতে আমি তোমারে যেই শাস্তি দেব এমন শাস্তি তোমারে কেউ দেয় নাই। তুমি জানো না বান্দা, তুমি রহমান দেখছো, রাহিম দেখেছো, তুমি গাফফার গফুর দেখেছো, কিন্তু তুমি কাহার দেখো নাই, জব্বার দেখো নাই। আমি আল্লাহ তোমারে হাসরের ময়দানে দেখাবো। আমি মালিকের দয়া তো দেখেছো বহুদিন, আমি মালিকের মালিকের আযাবও দেখাবো তোমাকে। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলেন এমন শাস্তি বান্দা তোকে আর কেউ দিবে না, আমি যেটা দেব। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে বান্দা না ফরমান, আমার ফেরেশতারা তোরে যেই বান্দাটা বাঁধবে এমন শক্ত বাঁধা তোরে আর কেউ কোনোদিন বাঁধবে না। হা চলো ভাইয়া, ফিকির করি, ভালো হওয়ার চেষ্টা করি।